নান, যাদের জীবন একদম সাদামাটা, তাদের জীবন কাটে ধর্মের সেবা করতে করতে। তাদের জীবনে বিয়ে তো দূরের কথা, কোনো পুরুষই থাকতে পারে না। তবে এখানে এই চার্চে নানরা গর্ভবতী হয়ে যেত। ধর্মের নামে খুব জঘন্য কাজ করা হতো এখানে থাকা নানদের সাথে। আবার এখান থেকে কেউ পালাতেও পারত না, তাহলেই মিলত ভয়ঙ্কর শাস্তি। কিন্তু আসলে কি করা হতো এই মেয়েদের সাথে, কিভাবে তারা গর্ভবতী হয়ে যেত? এমন সাসপেন্স, হরর, মিস্ট্রি থ্রিলার নিয়ে আমাদের আজকের movie Immaculate. So without wasting any more time, let's start our today's explanation. একজন নান মাদার ম্যারির কাছে প্রার্থনা করে সে যা করেছে তার জন্য তাকে যেন ক্ষমা করে দেয়া হয়। মাদার ম্যারির ছবিটির পেছনে কিছু একটা লেখা, যেটা সে ঢেকে দিয়ে তার প্রয়োজনীয় নামমাত্র কিছু জিনিস নিয়ে এক বৃদ্ধা নানের ঘরে যায়। সেখান থেকে সে চাবিটা নিয়ে আর কোনো কিছু ভাবে না, সজোরে দৌড়ে পালায় মেইন গেটের দিকে। তালার সঠিক চাবি খুঁজতে খুঁজতে চারজন লাল মুখোশ পরা নান তার পিছু নেয়। মুখোশ পরা নানেরা এমনভাবেই আসছিল যেন তাদের মেয়েটিকে ধরার কোনো তাড়া নেই। তারা জানেই মেয়েটি পালাতে পারবে না। ঠিক তাই সে কোনোভাবে মেইন দরজাটি খুলে গেটের বাইরে আসে, কিন্তু তখনই তারা তাকে ধরে ফেলে আর তার পা ভেঙে দেয়। এরপর সেই নান নিজেকে একটি কফিনের ভেতর আবিষ্কার করে, বাঁচার জন্য আকুতি মিনতি করে, কিন্তু কেউ বাঁচাতে আসে না। অর্থাৎ এই নানের চ্যাপ্টার এখানেই ক্লোজ। কিন্তু কোনো নানই এখানে থাকতে চায় না, আর পালাতে গেলেই মেলে এরূপ শাস্তি। এর পেছনে রয়েছে অবাক করা খুবই জঘন্য এক রহস্য। এরপরই মুভির মেইন গল্প শুরু হয় সিসিলিয়া নামের এক শিক্ষানবিশ নানকে দেখিয়ে। নান হওয়ার উদ্দেশ্যে সে এসেছে ইতালিতে। তাকে রিসিভ করতে ডেকের নামের একজন লোক আসে। এরপর সিসিলিয়াকে নিয়ে আসা হয় ইতালির রোম শহর থেকে প্রায় বহু বহু কিলোমিটার দূরে জনমানবহীন এক গির্জায়। আশপাশ একদমই মানবশূন্য অবস্থা, কিন্তু চার্চটি বেশ সুন্দর আর অনেক বড়। সিসিলিয়ার খুবই পছন্দ হয়। তাকে সাদরে গ্রহণ করে চার্চের প্রধান নান মাদার সুপ্রিয়। মাদার সুপ্রিয় সিসিলিয়াকে দেখে এমনভাবে উৎসাহী হয় যেন তারা এই মেয়েটির জন্যই অপেক্ষা করছিল। সুপ্রিয় সিসিলিয়ার অনেক প্রশংসা করে, কিন্তু ভাষা ইতালির হওয়ায় সিসিলিয়া বুঝতে পারে না। তখন মাদার সুপ্রিয়র সাথে থাকা একজন নান ইজাবেল সিসিলিয়াকে কথাগুলো ট্রান্সলেট করে দেয়। সিসিলিয়াকে সব বুঝিয়ে দেওয়ার দায়িত্ব পড়ে ইজাবেলের উপর। এখানে তার বেশ ক্ষমতা রয়েছে, কিন্তু ইজাবেলকে দেখে মনে হচ্ছে সিসিলিয়াকে তার পছন্দ না। কোনো একটা কারণে সিসিলিয়াকে সে হিংসা করছে, কিন্তু কেন সেটার কারণ তো পরে জানা যাবে। ইজাবেল সিসিলিয়াকে তার রুমটি দেখিয়ে দেয়, সাথে বলে সিসিলিয়া যেন আজকে রাতে নান হিসেবে নিজের দায়িত্বভার গ্রহণ না করে। কারণ জানতে চাইলে কিছু না বলেই ইজাবেল চলে যায়। সিসিলিয়া এসব পাত্তা দেয় না। সে ফ্রেশ হতে ওয়াশরুমে আসলে পরিচয় হয় গোয়েনের সাথে।
মেয়েটি বেশ মিশুক। গোয়েনকে সিসিলিয়ার অনেক পছন্দ হয়। সে নিজেকে তৈরি করতে থাকে আজ রাতে তার শপথ নেয়ার জন্য। এদিকে সিসিলিয়ার শপথ গ্রহণের জন্য আয়োজন হচ্ছে। সিসিলিয়া প্রার্থনার কক্ষে আসলে ফাদার তাদেস্কি তাকে স্বাগত জানায়। তারা একে অপরকে আগে থেকেই চেনে। ফাদার তাদেস্কির মাধ্যমেই সিসিলিয়া এখানে নান হতে এসেছে। এখানে সবচেয়ে বড় ফাদার ফাদার মারোলো সিসিলিয়ার শপথ সম্পন্ন করে। এরপর তারা এই উপলক্ষে একটু আনন্দ করে, অর্থাৎ চার্চে নতুন সদস্য আসায় তারা তাদের মতো করে একটা পার্টির আয়োজন করে। সিসিলিয়া আর ফাদার তাদেস্কি একটু আলাদাভাবে কথা বলে। এখানে তারা নিজেদের সম্পর্কে একে অপরকে জানছিল। ফাদার তাদেস্কি বলে, আমি শুরু থেকে এখানে ছিলাম না, আগে আমি একজন বায়োলজির স্টুডেন্ট ছিলাম। আমি বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করতাম। এরপর একদিন মনে হলো আমার ধর্মযাজক হিসেবে গির্জায় থাকা উচিত, তাই চলে আসলাম। এরপর সিসিলিয়া এখানে আসার অভিজ্ঞতা জানায়। ফাদার তাদেস্কি সিসিলিয়ার নান হওয়ার উদ্দেশ্য জানতে চায়। সিসিলিয়া জানায়, ছোটবেলায় যখন তার বয়স বারো, তখন সে একবার বরফের নিচে আটকা পড়েছিল। অত ঠান্ডায় তার প্রায় সাত মিনিট যাবৎ দম আটকে থাকে, কিন্তু অলৌকিকভাবে সাত মিনিট ধরে হৃদস্পন্দন বন্ধ থাকার পরও সে বেঁচে যায়। তখন থেকেই সে ভেবে নেয় দুনিয়াতে তাকে হয়তো কোনো এক উদ্দেশ্যে পাঠানো হয়েছে। তাই সে সিদ্ধান্ত নেয় নান হিসেবে নিজের জীবনকে সে খোদার কাছে সঁপে দিবে। কথাগুলো বলতে বলতে সিসিলিয়া খুবই ইমোশনাল হয়ে যায়। তখন ফাদার তাদেস্কির থেকে বিদায় নিয়ে নিজ রুমে চলে আসে। চোখে মুখে পানি নিয়ে একটু স্বস্তি বোধ করে। হঠাৎ শুনতে পায় কেউ যেন খুব জোরে জোরে কাঁদছে। শব্দটা অনুসরণ করে পৌঁছে যায় প্রার্থনার কক্ষে। এসে দেখে একজন নান উপুত হয়ে কান্নার সুরে কি যেন বিড়বিড় করছে। সিসিলিয়া ভয়ে ভয়ে তার কাছে গিয়ে তাকে ডাকতেই দেখে লাল মুখোশ পরা। তখনই পেছন থেকে মাদার সুপ্রিয় তাকে ডাকে আর জানায় এরা রাত হলে এভাবেই এখানে প্রার্থনা করে। মাদার সুপ্রিয় সিসিলিয়াকে অভয় দিয়ে তার সাথে আসতে বলে। সুপ্রিয় তখন তাকে একটি লোহার পেরেক দেয়। পেরেকটি বেশ বড়। তাদের মতে এটি দিয়ে প্রায় দুই হাজার বছর আগে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করেছিল। ধারণা করা হয় এতে যীশু খ্রিস্টের রক্ত বা ডিএনএ লেগে আছে এবং এটি তারা পেয়ে নিজেদের ভাগ্যবান মনে করে। সিসিলিয়া এতক্ষণ পেরেকটি হাতে নিয়ে এসব কাহিনী শুনছিল, কিন্তু হঠাৎ সে অসচেতন হয়ে পড়ে যায়। পরবর্তীতে সিসিলিয়া ফাদার মারোলোর কাছে যায় নিজের পাপ মোচন করতে। সে বলে গতকাল রাতে সে একটু বেশি মদ্যপান করে ফেলেছিল, যার কারণে সে অসচেতন হয়ে পড়ে। তাই এখন সে ফাদার মারোলোর কাছে ক্ষমা চায়, কিন্তু ফাদার মারোলোর কোনো সাড়া নেই। সিসিলিয়া বারবার ফাদারকে ডাকতে থাকে, ভেতরে কি আসলে কেউ নেই? সেটা একটু লক্ষ্য করতে গেলে হঠাৎ দেয়াল ভেদ করে দুই হাত সিসিলিয়াকে টেনে নেয়। সেখানে সেই লাল চেহারার কতগুলো মানুষ তার চেহারাকে বিকৃত করতে থাকে। এমন সময় সিসিলিয়া জেগে ওঠে। এটা বেশ ভয়ঙ্কর একটা স্বপ্ন ছিল। কিন্তু তখনই তার নজর যায় দরজার দিকে। সেখানে সাদা কাপড়ে কেউ যেন দাঁড়িয়ে আছে।
সিসিলিয়া সাথে সাথে লাইট জ্বালালে কাউকেই দেখতে পায় না। পরদিন সকালে সিসিলিয়া রেডি হয়ে সবার সাথে দেখা করে। নান হিসেবে এটাই তার প্রথম সকাল। ইজাবেল সবসময় মাদার সুপ্রিয়র সাথে থাকে, এখানে তার গুরুত্ব বেশ। মাদার সুপ্রিয় সবাইকে সবার কাজ বুঝিয়ে দেয়। গোয়েন আর সিসিলিয়া একসাথে হয়ে কাজ করে। তাদের বৃদ্ধ নানদের সেবা করা, রান্না করা, কাপড় পরিষ্কার করা, এগুলো সবই করতে হয়। মানে এখানের যত কাজ সবাই নিজেদের মতো করে ভাগ করে নেয়। একবার তাদের মুরগি কাটা শেখানো হচ্ছিল, তখন সবাই কাটতে পারলেও সিসিলিয়া পারে না। সে বেশ নরম স্বভাবের আর খুবই সততাবান নারী। সিসিলিয়া প্রায় লক্ষ্য করে ইজাবেল তাকে একটু অন্যরকমভাবে দেখছে। তার চাহনি বেশ অদ্ভুত, সবসময় নজরে নজরে রাখে, কিন্তু সিসিলিয়া এসব আমলে নেয় না। এভাবে তার দিনকাল বেশ ভালোভাবেই চলতে থাকে। এক রাতে সিসিলিয়া ঘুমাচ্ছিল, তখন কেউ একজন এসে তার এক গোছা চুল কেটে নেয়। এতে সিসিলিয়া ভয়ে উঠে পড়ে। দেখে এটা বৃদ্ধা একজন নান। সে ভাবে বয়স হয়ে গেলে মানুষ কত রকমই তো হয়ে যায়, তাই আর কিছু না ভেবে তাকে তার রুমে দিয়ে আসে। আসার সময় লক্ষ্য করে বৃদ্ধা নানটির পায়ে তাদের ধর্মের সিম্বলটি যেন খোদাই করা। এটা সিসিলিয়াকে বেশ ভাবায়। এখানে সবকিছুই কেমন যেন অদ্ভুত, তবুও এখানকার নিয়ম ভেবেই মেনে নিতে হচ্ছে। পরদিন গোসল করার সময় গোয়েন সিসিলিয়ার চুল ব্রাশ করছিল আর বলছিল, আমি ভাবতাম নানদের জীবন অনেক সুখের, তাদের জীবন নিয়ে কোনো চিন্তা করতে হয় না, খাবার কাপড় সবই সময় মতো পাওয়া যায়। কিন্তু এখানে আসার পর দেখছি নানদের জীবন একদমই সাদামাটা, মনে হয় যেন জীবনের একদম বাইরের রুলস দিয়ে সাজানো। সিসিলিয়া এসব শুনে জিজ্ঞেস করে, তাহলে কি তুমি খোদাকে বিশ্বাস করো না? এখানে শুধুমাত্র ভালো থাকার জন্য এসেছো? তখনই হঠাৎ সে বমি করতে শুরু করে। বিষয়টি ফাদার মাদারকে জানালে তারা ভালোভাবে নেয় না, সিসিলিয়াকে সন্দেহ করে, তাই ইউরিন টেস্ট করে। সিসিলিয়াকে কনফারেন্স রুমে ডাকা হয়। ফাদার মারলো, ফাদার তাদেস্কি সিসিলিয়াকে জিজ্ঞাসাবাদ করে সে তার শপথ ঠিকমতো পালন করছে কিনা। সিসিলিয়া জানায় হ্যাঁ করছি তো। এরপর আবার সরাসরি জিজ্ঞেস করে এখানে আসার আগে সে কোনো পুরুষের সাথে ছিল কিনা। এ ধরনের প্রশ্নে সিসিলিয়া বেশ বিব্রতকর অবস্থায় পড়ে যায়। এ কেমন প্রশ্ন করা হচ্ছে? সিসিলিয়া জানায় এসব কিছুই সে করেনি, সে তার সতীত্ব ঠিক বজায় রেখেছে। এরপর তার আল্ট্রাসনোগ্রাম করা হয়। দেখা যায় অলৌকিকভাবে সিসিলিয়া তার পেটে বাচ্চা বহন করছে। এই ঘটনায় সবাই খুব খুশি হয়। তাদের দেখে মনে হয় এমন কিছু দেখার জন্যই তারা বহু বছর ধরে অপেক্ষা করছে। ফাদার তাদেস্কি সিসিলিয়াকে জানায়, তুমি অলৌকিকভাবে সন্তানের মা হতে যাচ্ছ। সিসিলিয়া তো জাস্ট অবাক, এসব কি শুনছে? সিসিলিয়া মোটেও খুশি হয় না। সে ফাদার তাদেস্কিকে বলে, এই অলৌকিকতার জন্য আমাকেই কেন সিলেক্ট করা হলো? তাদেস্কি তখন বলে, তুমি বলেছিলে না খোদা তোমার জীবন বাঁচিয়েছিল কোনো এক উদ্দেশ্যে, এটাই সেই উদ্দেশ্য। তারপরও সিসিলিয়া এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাকে সাজানো হয় এবং খুব মর্যাদা দেয়া হয়।
তাকে উদ্দেশ্য করে ধর্মীয় সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করে। তারা মনে করছে মাদার ম্যারি যেভাবে অলৌকিকভাবে যিশুর জন্ম দিয়েছিল, সেভাবে সিসিলিয়াও এখন বাচ্চার জন্ম দিবে। অর্থাৎ তারা পুনর্জন্মের এক অন্ধবিশ্বাসে মেতে উঠেছে। এই ঘটনায় গোয়েনও অনেকটা অস্বস্তি বোধ করে, তবে ইজাবেলকে দেখে মনে হয় সে যেন হিংসায় জ্বলছে। এভাবে অনেক দিন কেটে যায়। এখন প্রায় পাঁচ মাস হতে চলেছে সে গর্ভবতী। একদিন সিসিলিয়া আবার বমি করে। তখন সে খেয়াল করে বমির সাথে তার একটি দাঁত খুলে পড়েছে। নিজে অবাক হলেও এ বিষয়ে কাউকেই কিছু জানায় না। খাবার রুমে আসলে সবাই তার সম্মানে উঠে দাঁড়ায়, শুধুমাত্র গোয়েন বাদে। সে এসবে বিশ্বাসী না। মাদার সুপ্রিয় সিসিলিয়ার জন্য খাবার নিয়ে আসে আর তাকে ম্যারি বলে সম্বোধন করে। অর্থাৎ বাচ্চা জন্মের আগে থেকেই সিসিলিয়াকে তারা মাদার ম্যারি হিসেবে মেনে নিয়েছে। সিসিলিয়া সে রাতে নিজের সমস্ত চিন্তা থেকে একটু হালকা হবার জন্য গোসল করতে যায়, নিজেকে বাথটবে ভাসিয়ে রাখে। এমন সময় কে যেন এসে তাকে চুবিয়ে ধরে, মেরে ফেলতে চাইছে। সিসিলিয়া কোনোভাবে নিজেকে ছাড়ায়। দেখতে পায় তাকে যে মারতে চাইছে সে হচ্ছে ইজাবেল। চিৎকার করে পালাতে নেয়, কিন্তু সে তো ছিল অসুস্থ, তাই ইজাবেল তাকে আবার ধরে ফেলে। বেশ ধস্তাধস্তি হয়। এতক্ষণে বাকি সব নানেরা চলে আসে। ইজাবেলকে ধরে নিয়ে যাওয়া হয়। তখন সে বারবার বলতে থাকে, আমার সাথে অন্তত আরেকবার চেষ্টা করা উচিত ছিল। মানে ইজাবেল সিসিলিয়ার এই প্রেগনেন্সিতে খুশি ছিল না। সে চাইতো এমনটা তার সাথে হবে, সিসিলিয়ার যে সম্মান সেটা সে পাবে। এরপর সিসিলিয়াকে চেক আপ করা হয়। না, তার বাচ্চার কোনো ক্ষতি হয়নি। তখন সিসিলিয়া ফাদার দাদেস্কিকে বলে সে ভালো কোনো হসপিটালে যেতে চায়, এখানে তার ঠিক মনে হচ্ছে না। তখন তাদেস্কি বলে, ডাক্তার গ্যালিও বেশ ভালো একজন সিনিয়র ডাক্তার, সে তোমার বেশ ভালো দেখভাল করছে। সিসিলিয়া বলে, না, এখানে আমি মোটেও ঠিক নেই। আজ সকালে আমার একটি দাঁত খুলে পড়েছে, এখন ইজাবেল আমাকে মারার চেষ্টা করেছে। এছাড়া সে বারবার কেন বলছিল যে এটা তার সাথে হওয়া উচিত ছিল? তাদেস্কি বলে, সে হিংসার বশে এসব করেছে, আমি খেয়াল রাখবো এরপর থেকে তোমার সাথে যেন এমন কিছু না হয়। পরদিন সকালে সে যখন চার্চের করিডোর দিয়ে হাঁটছিল, তখন উপরে চোখ গেলে দেখতে পায় লাল চেহারার সেই মানুষগুলি দাঁড়িয়ে আছে। সিসিলিয়া মনের ভুল ভেবে নেয়। কিছুক্ষণের মধ্যেই একটা মেয়ে উপর থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। সিসিলিয়া দৌড়ে সেখানে যায়। এটা ছিল ইজাবেল। চেহারা একদম বিকৃত হয়ে গেছে, দেখে চেনার উপায় নেই। এই ঘটনায় গোয়েন এবং সিসিলিয়া আতঙ্ক হয়ে পড়ে। গোয়েন সিসিলিয়াকে সতর্ক করছিল সিসিলিয়া যেন একজন ভালো ডাক্তার দেখায়, তার পেটে কি আছে এটা তো তারা জানে না। এমন সময় ফাদার তাদেস্কি তাদের ডাক দিলে গোয়েন পাত্তা না দিয়ে সবাইকে সতর্ক করার উদ্দেশ্যে বলে, এখানে এসব কি হচ্ছে? কেউ এসব নিয়ে কথা বলছো না কেন? সিসিলিয়া কিভাবে প্রেগনেন্ট হয়েছে তা আমরা কেউই জানি না। আজ ইজাবেল নিজেকে মেরে ফেলল। এসব আসলে কেন হচ্ছে এই চার্চে? আরও কিছু বলার আগেই গোয়েনকে ধরে নিয়ে যাওয়া হয়। রাতের বেলা চার্চে ঘটে যাওয়া সকল বিষয় সিসিলিয়ার মনে নাড়া দেয়। সে ঘুমাতে পারে না। এমন সময় মাদার ম্যারির ছবিটি ছিঁড়ে পড়ে। সিসিলিয়া দেখে তার পেছনে কি যেন লেখা। মনে আছে মুভির শুরুতে সেই নান এই লেখাটি লিখে ঠেকে দিয়েছিল? এটা কিন্তু সেই নানেরই ঘর। এখন এই ঘরে সিসিলিয়া থাকছে।
কিন্তু লেখাগুলো অন্য ভাষায় হওয়ায় সে বুঝতে পারে না। তখন সে লাইব্রেরিতে যেয়ে ডিকশনারি থেকে এর মানে বের করে। গোটা বাক্যটা ছিল একটা ধাঁধার মতো। সেখানে লেখা ছিল, শয়তান প্রায়ই নেক্সট সুরতে তোমাদের কাছে আসে। বাক্যটা সিসিলিয়া পুরোপুরি বুঝতে না পারলেও এতটুকু বুঝতে পারে চার্চ সম্পর্কেই কিছু একটা ইঙ্গিত দেয়া হয়েছে। বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য সিসিলিয়া গোয়েনের রুমে আসে, কিন্তু গোয়েন সেখানে ছিল না। সে এরপর তার ফাইলটি দেখার জন্য যায়। সেখানে গিয়ে তো আরও অবাক। তার ফাইলে যে সকল তথ্য দেয়া আছে সেগুলো কারো জানার কথা নয়, কারণ সে তো এমন তথ্য কাউকে দেয়নি। সিসিলিয়া আরও বুঝতে পারে এখানে তাকে প্ল্যান করে আনা হয়েছে। এমন সময় সিসিলিয়া কারো চিৎকার শুনতে পায়। সে তখন সেই চিৎকারের আওয়াজ অনুসরণ করে একটি দরজার সামনে পৌঁছে যায়। ভেতরে অনেকে আছে বলে মনে হয়। সিসিলিয়া দরজার ফাঁকা দিয়ে যা দেখে তা সে এই চার্চে কখনো কল্পনাও করেনি। গোয়েন সেখানে বাধা, আর সেই লাল চেহারার মানুষগুলো গোয়েনের জিহ্বা কেটে নেয়। সিসিলিয়া তো আর নিজের মধ্যে নেই, প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখনই পেছন থেকে সেই বৃদ্ধা নানটি সিসিলিয়ার মুখ চেপে ধরে, সেই যে চুল কেটে নিয়েছিল। সেটা দিয়ে সিসিলিয়াকে একটা ক্রস বানিয়ে দেয় আর আশীর্বাদ করে তার সকল ভালোর জন্য। সিসিলিয়া তখন বৃদ্ধা নানটির কাছে সাহায্য চায়, বলে আমাদেরকে এখান থেকে বের হতে হবে। কিন্তু নান তাকে বলে তুমি এখান থেকে কখনোই যেতে পারবে না। এটা বলে সে চলে যায়। পরদিন সকালে সিসিলিয়ার করুণ চিৎকারে সকলের ঘুম ভাঙে। মাদার সুপ্রিয়, ফাদার তাদেস্কি ছুটে তার কাছে আসে। এসে দেখে সিসিলিয়ার পুরো শরীর রক্তে ভেজা, অর্থাৎ তার মিসক্যারেজ হয়েছে। এখন কি করবে তারা? এখানে তো তার চিকিৎসা নেই। তাই বাধ্য হয়ে তাকে নিয়ে বাইরের হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। মাদার ম্যারি সেই রক্তমাখা বিছানার চাদর নিয়ে খুব আহাজারি করে, মানে বাচ্চাটি আর পৃথিবীতে আসতে পারল না, তাই সে অনেক দুঃখ পায়। তখন সিসিলিয়ার খাটের নিচে মুরগির একটি পালক পড়ে থাকতে দেখে, যেটা দেখে সে খাটের নিচে উঁকি মারে। এ কি, মুরগি কাটা? মানে হচ্ছে সিসিলিয়ার পেটের বাচ্চার কিছুই হয়নি। এই চার্চ থেকে বের হবার জন্য এই প্ল্যানটি করেছিল, কিন্তু দুর্ভাগ্য, কিছু দূর যেতেই মাদার সুপ্রিয় ফাদার তাদেস্কিকে কল করে সব জানায়। সিসিলিয়াও ব্যাপারটি বুঝতে পেরে দৌড়ে পালানোর চেষ্টা করে, তবে লাভ হয় না। তাকে ধরে আবারও চার্চে নিয়ে আসা হয়। এরপর গোসল করিয়ে হুইল চেয়ারে বেঁধে রাখা হয়। ফাদার তাদেস্কি আসে সিসিলিয়ার কাছে, আর এখানে রিভিল হয় গল্পের সবচেয়ে জঘন্য রহস্য। সেই পেরেকটি দেখিয়ে বলে, এই যে দেখছো, এটি যীশু খ্রিস্টের। এই পেরেক দিয়েই তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। এটি আমরা খুঁজে পেয়েছি। শুধু তাই নয়, এখানে আছে যিশুর রক্ত, যা থেকে আমরা পুনর্জন্মের সৃষ্টি করছি। এরপর সিসিলিয়াকে নিয়ে যাওয়া হয় বিশাল একটি ল্যাবে। সেখানে অসংখ্য ভ্রূণ রাখা ছিল। তারা বিশ বছর ধরে এই চেষ্টা করে যাচ্ছে। এখানে থাকা প্রায় সকল নানদের সাথেই এই চেষ্টা করা হয়েছে।
তাদের পেটে এই ডিএনএ দিয়ে পুনরায় যিশুকে পৃথিবীতে আনার গবেষণা করা হয়েছে, কিন্তু আজ অবধি কেউই সফলভাবে বাচ্চার জন্ম দিতে পারেনি। সবারই মিসক্যারেজ হয়ে যেত। শুধুমাত্র সিসিলিয়াই সে যার মাধ্যমে তারা এত দূর এসেছে, তাদের গবেষণার সফলতার দায়ে পৌঁছেছে। কিন্তু সে যে পালাতে চেয়েছে সেই শাস্তি তো তাকে পেতেই হবে। তাই সিসিলিয়ার পায়ে ক্রুশ গরম করে তার পায়ের তলায় ক্ষত করে দেয়া হয়। তার মানে সিসিলিয়া যে সেই বৃদ্ধানানের পায়ে একই ক্ষতচিহ্ন দেখেছিল, সেটার সেই একই কারণ, সেও পালাতে চেষ্টা করেছিল। অর্থাৎ এখান থেকে যে পালাতে চাইবে তাকেই মেরে ফেলা হবে, আর যারা গর্ভাবস্থায় পালাবে তাদের এরূপ শাস্তি দেয়া হবে। এরপর সিসিলিয়াকে তার রুমে বন্দি করে রাখা হয়। কিছুদিন পরে তাকে আবার চেক আপ করার জন্য ডাক্তার গ্যালিও আর মাদার ম্যারি তার কাছে আসে। বাচ্চা জন্মের প্রায় কাছাকাছি সময় হয়ে এসেছে। ডাক্তার চেক আপ করে সব ঠিকঠাক দেখে চলে যায়। তখন সেখানে শুধু মাদার ম্যারি আর সিসিলিয়া ছিল। সিসিলিয়া এখানে এক ভয়ানক প্ল্যান করে বসে। পাশে থাকা ক্রুশ দিয়ে একদম ইচ্ছা মতো মাদার ম্যারিকে জখম করতে থাকে। একটা পর্যায়ে মারা গেলে তবেই তাকে ছাড়ে। এরপর সে যায় ফাদার মারলোর কাছে। সে উপরে দাঁড়িয়ে স্মোকিং করছিল। পেছন থেকে সিসিলিয়া এসে তার গলায় তসবি পেঁচিয়ে মেরে ফেলে। এসব কেউ টের পায় না। খুব নীরবে ঠান্ডা মাথায় খুনির মতো কাজ করতে থাকে সিসিলিয়া। ডাক্তার আবার এটা দেখে ভয়ে পালিয়ে যায়। সিসিলিয়া সোজা সেই প্রেয়ার রুমে যায় এবং পেরেকটি নিয়ে চলে আসে সেই ল্যাবে। তার ভাবনা এই ল্যাবও থাকবে না, গবেষণাও আর হবে না, ধর্মের নামে এসব পাপাচার আর বাড়বে না। সেই ভাবনা মতো পেট্রোল ঢেলে আগুন ধরাতেই যাবে। তখন তাদেস্কি সেখানে চলে আসে। সে বলে, তুমি যদি মারা যাও আমরা অন্য কাউকে খুঁজে নেব, কিন্তু যদি তুমি এই বাচ্চার জন্ম দাও তাহলে এখানেই এটা শেষ হবে। সিসিলিয়ার তখন ক্ষণে ক্ষণে ব্যথা শুরু হয়, কেননা একদম ডেলিভারির সময় হয়ে এসেছে। এই সুযোগে তাদেস্কি সিসিলিয়াকে ধরে নেয়। সিসিলিয়া পাশে থাকা একটি কাচের বোতল মাথায় মেরে বাইরে আসে। দরজা বন্ধ করার সময় তাদেস্কি আবার সিসিলিয়াকে ধরে ফেলে। কোনো মতে সিসিলিয়া লাইটারটি নিচে ফেলে দেয় আর আগুন ধরে যায় পুরো ল্যাবে। সিসিলিয়া একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে ভেবেছিল এখানেই সব শেষ করতে পেরেছে, কিন্তু না। তাদেস্কি আধ পড়া শরীর নিয়ে দরজা ভেঙে বেরিয়ে আসে। সিসিলিয়ার যেদিকে চোখ গেছে সেদিকেই পালিয়েছে, কিন্তু এরপর সে দেখে সে চলে এসেছে এক পাতালে। এখানে চারদিকেই রাস্তা, কোন দিকে যাবে? সামনেই একটা টর্চ পড়ে থাকতে দেখে, সেটা নিয়ে শুধু দৌড়ায়। এমন সময় তাদেস্কিও হাতে হারিকেন নিয়ে চলে আসে। সিসিলিয়া টর্চ অফ করে লুকিয়ে থাকে। তাদেস্কি না পেয়ে অন্য পথে চলে যায়। তখনই সিসিলিয়া গোয়েনের মৃতদেহ দেখতে পায়। দেরি না করে পাতালের মধ্যে এদিক ওদিক দিয়ে চলতে চলতে বাইরের আলো দেখতে পায়। সেদিকে এগিয়ে গেলে এই অভিশপ্ত চার্চ থেকে বের হওয়ার পথ খুঁজে পায়। কিন্তু ঠিক তখনই তাদেরকে পেছন থেকে সিসিলিয়াকে হেসকা টান দিয়ে ভেতরে নিয়ে যায়। যেভাবেই হোক ডেলিভারি করতে হবে। পেট চিরে বাচ্চা বের করার জন্য উদ্যত হয়। সিসিলিয়ার পকেটে কিন্তু সেই পেরেকটা ছিল। তখন সিসিলিয়া পেরেকটি বের করে তাদেস্কির গলায় ঠুকিয়ে দেয়। তাদেস্কি সেখানে মারা যায়। সিসিলিয়া আধ কাটা পেট নিয়ে পাতাল থেকে বের হয়ে আসে। প্রায় বছর পর মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছে।
স্বস্তি হচ্ছে এই ভেবে যে এই ঘটনার পুনরাবৃত্তি হতে পারবে না, কেননা পুরো চার্চটাই এখন ধ্বংসপ্রায়। কিন্তু পেটে যা আছে তা তো বের করতে হবে। সিসিলিয়া খুব কষ্টে নিজে নিজেই বাচ্চার জন্ম দেয়, কিন্তু বাচ্চা জন্ম দেওয়ার পর সিসিলিয়া আতঙ্কিত চোখে তাকিয়ে থাকে। তবে আমাদের দেখানো হয় না সেই বাচ্চার অবয়ব, কিন্তু সিসিলিয়াকে দেখে মনে হয় বাচ্চাটি মানুষের আকৃতির না, তাই সিসিলিয়া তাকে পাথর দিয়ে থেতলে দেয়। এই মিস্ট্রির সাথে মুভিটি এখানেই শেষ হয়। তবে গল্পটি সম্পর্কে বেশ অগোছালো ধারণা রেখে যায়। সিসিলিয়াকে কিভাবে গর্ভবতী করা হলো পুরো সিনেমায় কিন্তু এমন কোনো দৃশ্য দেখানো হয়নি, তবে একটু খেয়াল করলে বিষয়টি বোঝা যায়। ওই যে সিসিলিয়া একবার পেরেক হাতে অজ্ঞান হয়ে পড়েছিল, তখনই হয়তো তার পেটে শুক্রাণুর প্রবেশ করিয়েছিল। তাদেস্কি যেহেতু বায়োলজিস্ট, তাই সে সেই পেরেকে থাকা ডিএনএ দিয়ে শুক্রাণু তৈরি করে মেয়েদের পেটে প্রবেশ করাতো। এর জন্য তো অনেক মেয়ে দরকার, তাই প্রতি বছর নতুন নতুন মেয়েদের নান হিসেবে চার্চে আনা হতো। মূলত এখানকার চার্চের ফাদার মাদারদের এই বিশ্বাস ছিল যে তারা পৃথিবীতে আবার যিশুর জন্ম দিবে, কিন্তু সাহসী সিসিলিয়া এই মিথ্যা পাপাচার থেকে নিজেকে বাঁচিয়ে আনে। এই ঘটনাটি সম্পূর্ণ একটি মিথ, আর এই ধরনের মিথ যাদের মনে গেঁথে যায় তারা মানুষের বলি দিতেও প্রস্তুত থাকে। তখন আসলে মানুষ আর মানুষের থাকে না, শয়তান হয়ে যায়।